লেস দিয়ে গোল গলা এই ম্যাক্সিটি আজকে আমরা কাটিং এবং সেলাই করা শিখব। তো ভিডিওটি দেখার পর আপনারা যে কারো মাপের জন্য তৈরি করতে পারবেন, আমি সেইভাবেই বুঝিয়ে দেব। তো এখানে আজকে মূলত আমি চল্লিশ বডি এবং বাহান্ন ঝুলের জন্য বানাবো। তো দেখুন কাপড়টা প্রথমে দুই ভাঁজ দিয়েছি, তারপর আবার চার ভাঁজ দিয়েছি। তো এইভাবে আমরা কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি নিচে মুড়ি সেলাই দেওয়ার জন্য। তারপর থেকে উপরের দিকে দেখুন আমি ম্যাক্সিটির ঝুল নিয়ে নিব। তো এইভাবে দেখুন উপরের দিকে আমি ঝুল নিয়ে নিচ্ছি বাহান্ন ইঞ্চি, তার সাথে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি এক্সট্রা নিব সেলাই করার জন্য। তো এইভাবে আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের ওই এক্সট্রা আড়াই ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি তিন ইঞ্চি নিলেই হবে। নেওয়ার পর দেখুন আমি এই অংশটাকে কেটে দেবো। তো আপনাদের মনে রাখতে হবে যে হাতা কাটার জন্য আমি এইভাবেই মাথার উপরের সাইডটাও বন্ধ রাখবো। তো দেখুন এখানে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, এতে করে বডির ফিনিশিংটা ভালো আসে। এবারে এগারো ইঞ্চি নিয়েছি। এটি নেওয়ার পরে দেখুন এখানে আবার একটি ভাঁজ দিয়েছি। টোটাল কাপড়টা কিন্তু আট ভাঁজ হলো এই এগারো ইঞ্চির পরে যখন আমরা ভাঁজ দিলাম। তো এগারো ইঞ্চি কীভাবে নিলাম, বডিকে চার দিয়ে ভাগ করে তার সাথে এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। তো আপনাদের যখনই বিয়াল্লিশ বডির উপরে ম্যাক্সি হবে তখন কিন্তু ব্যাক্সি ভয়েল কাপড় দিয়ে কাটতে হবে, এই দুই হাত বরের কাপড় দিয়ে হবে না। তো এই মাপটা ফলো করে যেহেতু ম্যাক্সি ফ্রি সাইজ হয়, আপনারা কিন্তু ইয়া ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বানাতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ফিটিংসটা আসবে আশা করি ভালোভাবে। তো দেখুন এখানে আমি সাত ইঞ্চিতে শোল্ডার নিয়েছি, সাত ইঞ্চিতে আরমহল নিয়েছি, তারপরে এক ইঞ্চি পরিমাণে এইভাবে একটি শেপ দিয়ে দিয়েছি। দেওয়ার পর গলার মাপটা দেখুন two point two five inch নিয়েছি, কারণ এটা আড়াই ইঞ্চি পরিমাণ সেলাইয়ের পর হয়ে যাবে। এবং গলাটা পাঁচ ইঞ্চি নিয়েছি। এই গলাটা সেলাই করলে ঠিক পাঁচ ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ কম টিকবে। আমি ছোট গলাই পছন্দ করি সেই জন্য। তো আপনারা যেহেতু সেলাই করলে আমাদের প্রায় হাফ ইঞ্চি পরিমাণ বেড়ে যাবে, এই জন্য গলার মাপটা অ্যাকুরেট নেওয়ার চেষ্টা করবেন। আর যারা বড় গলা পছন্দ করেন তারা সেক্ষেত্রে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো এখানে দেখুন উপর দিকে যেহেতু কাপড় কম দুই ইঞ্চি নিয়েছি এবং নিচে থেকে আমরা তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পরে এইভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে গলার শেপটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটিকে আমরা এভাবে কেটে নেব। তো ভিউয়ার্স, ছোট থেকে বড়দের পোশাকের ভিডিও আমি রেগুলার আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ম্যাটারনিটি ড্রেস দুই পাশে চেন দিয়ে, যেটা এখন খুব ভাইরাল, সেই ড্রেসটার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এবার গলায় আমি এক কালার কাপড় জয়েন দেবো, এই জন্য দেখুন আমি একটি টুকরো কাপড় নিয়েছি। তো কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করেছি, আবার ভাঁজ দিয়েছি, টোটাল আট ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এইভাবে আমি মার্ক করে নিচ্ছি। মার্ক করে নিয়ে এই টুকরো কাপড়টাকে আমরা কেটে নেব। তো মাপ নিয়ে কোনো সমস্যা হইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব।
তো দেখুন আমি এখানে কিন্তু টোটাল চারটা পার্ট বের হলো, দুইটা দুইটা করে পার্ট আমরা সেলাই দিয়ে লাগিয়ে নিব। তো এবার বাকি কাপড়টা, এই ম্যাক্সিতে একটু কাপড় কম হলেও হয়, অর্থাৎ তিন গজ চার গিরা হলেও শর্ট হাতা হয়। তো এখানে আমি দেখুন সাড়ে তিন গজ কাপড়ই নিয়েছি যাতে হাতা লাগাতে কোনো প্রকার সমস্যা না হয়। এজন্য কাপড়টাকে দেখুন দুই ভাঁজ করে নিয়েছি, যে দুই ভাঁজে ছিল মাথার দিকটা কিন্তু বন্ধ করেই কেটেছিলাম। তো ম্যাক্সির ক্ষেত্রে আপনারা দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি আরমহলে বেশি নেবেন, সেক্ষেত্রে সেলাইয়ে কোনো দিন ঝামেলা পোহাতে হবে না। তো দেখুন এখানে ঝুল নিয়ে নিয়েছি আট ইঞ্চি এবং হাতার ডাউন নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ এবং হাতার ঘেরটা অর্থাৎ আরমহলের অংশটা এখানে আমি সাত ইঞ্চি এক্সট্রা তিন ইঞ্চি নিয়ে দশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, নিয়ে হাতাটিকেও কেটে নিলাম। তো এইভাবে হাতা কাটলে আপনাদের কোনো প্রকার ঝামেলা হবে না। হাতা কাপড় না থাকলেও চেষ্টা করবেন জোড়া দিয়েও দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা বাড়িয়ে নিতে। তো সাড়ে তিন গজ কাপড় নিলে মোটামুটি আপনাদের পারফেক্ট ঝুলের একটি ম্যাক্সি হয়ে যাবে। তো লেস লাগানোর জন্য প্রথমে একটি পার্টে আমি দেখুন এইভাবে লেসটিকে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমরা লেসটাকে লাগিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে আরেকটি কাপড় নিয়ে দেখুন আমি লেসটা সেলাই করে নিব। তো দেখুন এইভাবে আমি এর উপর দিয়ে সেলাইটি করে দিচ্ছি। মিডলে কিন্তু লেসটা আমাদের রয়েছে। এবার এটিকে আমি ছোট ছোট করে কাট বসিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাই যেন না কাটে। তো এইভাবে আমরা কাট বসিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর দেখুন একটি চাপ সেলাই দেব, একদম সাইড ঘেঁষে ঘেঁষে গলায় একটি চাপ সেলাই দিয়ে নেব। এতে করে গলার সেলাইটা ফিনিশিংভাবে বসে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখুন এবার আমরা কুচি দিয়ে নিব। তো আমি যেভাবে কুচিটা দিচ্ছি এভাবে দেখুন হাফ ইঞ্চি পরপর ছোট ছোট করে কুচি দিব। তো কুচি দেওয়ার ক্ষেত্রে যদি গলার সাথে না মেলে সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে এটা বড় হয়ে গেছে কুচির পার্ট এবং গলা ছোট, সেক্ষেত্রে আপনারা দুই তিনটা কুচি বেশি দিয়ে নেবেন। আর যদি দেখেন যে কুচির পার্টটা ছোট হয়েছে গলা বড়, সেক্ষেত্রে আবার দুইটা কুচি খুলে দিবেন। এটা একদমই ইজি লাগানো। তো এইভাবে আগে দেখুন এক্সট্রা অংশগুলোকে আমি হালকা করে একটু কেটে নিলাম, কেটে সমান করে নিলাম। এবার দেখুন এইভাবে আমি গলার অংশটাকে মিলিয়ে দেখব যে সমান হয়েছে কিনা। তো এখানে একটু ছোট বড় হয়েছে, এই জন্য আমি দেখুন নিচের পাটটা বড় হয়েছে, এই জন্য নিচের পাটে দুই তিনটা কুচি দিয়ে নিব। তো এইভাবে দুই তিনটা কুচি দিয়ে নেবেন, তাহলে এটি ইজিলি মেকআপ হয়ে যাবে। এরপর দেখুন আমি গলার মিডল পয়েন্টে একটি কোনা কেটে নিব বা চক দিয়ে মার্ক করে নিব, যেটা আপনাদের সুবিধা। তো এখানে একটু মার্ক করে নেবেন।
এবং ম্যাক্সির পাটটার মিডলেও আমি এইভাবে মার্ক করে নেব। তো সেলাইয়ের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন দুই সোজা দিক থাকবে ভিতরে, এবং তো আমি দেখুন দুই সোজা দিক ভিতরে রাখবো, রেখে এই যে প্রথমে মিডলের সাথে মিডল রেখে এক পাশে প্রথমে লাগিয়ে নেব, তারপর অপর পাশে লাগিয়ে নেব। তো এইভাবে লাগাইলে দুই পাশটা একদম সমান ফিনিশিং লুকটা আসবে। তো দেখুন আমি এইভাবে এটিকে লাগিয়ে নিচ্ছি। এটিকে লাগিয়ে নেওয়ার পর দেখুন একটু লেস দিয়ে এইভাবে আমি ফুলের মতো তৈরি করে এটিকে আমি বসিয়ে দিব। এবার দেখুন আমি কাঁধের অংশ সমান করে ধরে দুই সোজা দিক ভিতরে রেখে দুই পাটের কাঁধ আমি সেলাই দেব। তো সেম নিয়মে আমি কিন্তু দুইটি পার্টই তৈরি করে নিয়েছি। নিয়ে কাঁধের অংশ দেখুন এইভাবে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আমাদের দুই পাশে কাঁধ সেলাই দেওয়ার পর আমি যেটি করব, জামার কাপড়টাকে সোজা দিকে রাখবো, হাতার কাপড়টাকেও সোজা দিকে রাখবো। রাখার পর হাতার মিডলে একটি কোনা কেটে নিব। নেওয়ার পর প্রথমে এক সাইডে আমি সেলাই দেবো দুই মিডল একসাথে রেখে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি মেশিনের ছোট সেলাই দিচ্ছি, অর্থাৎ আট সেলাইয়ের ফিটটা আটে রয়েছে, কারণ আমরা একটি সেলাই দিয়ে হাতাটি লাগানোর চেষ্টা করব। তো দেখুন এইভাবে একদম হাতা মেকআপ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি সেলাইটি দিয়েছি। এবার অপর দিক থেকেও আবার একটি সেলাই দিয়ে নিব। তো এই ক্ষেত্রে যদি দেখেন যে বডির অংশ কখনো এক ইঞ্চি কম বেশি হয়েছে, কোনো সমস্যা নেই, কারণ আমাদের হাতা তো এক্সট্রা নেওয়াই রয়েছে। তো এরকম এক ইঞ্চি বা হাফ ইঞ্চি কম বেশি হলে হাতার অংশ বা বডির অংশ কোনো রকম ঝামেলা নেই, কারণ আমরা হাতার মোহরা থেকে তো সেলাইটা দিয়েই যাব, এই জন্য আমরা এক্সট্রা রেখেছিলাম। তো এবার হাতার ঘের দেখুন ছয় ইঞ্চি নিয়ে এবার একদম নিচে পর্যন্ত আমরা সেলাই দিয়ে যাব। তো আবারও বলছি ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং এর পরবর্তীতে আপনারা ঠিক কিসের ভিডিও চাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটি ভিডিও আপলোড করে দিব। তো এইভাবে আমি সেলাই, বাসায় যখন নিজের জন্য ম্যাক্সি বানাবেন একবার পরে দেখে তারপর নিচের মুড়িটা সেলাই দিবেন, আর কাস্টমারের হলে তো এই তো মাপ নেওয়াই রয়েছে, ওই মাপ বরাবর সেলাইটা দিয়ে নেবেন। তো এবার দুই পাশের বডিতে আমি এইভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দুই পাশের বডি সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার এই যে এক্সট্রা অংশগুলোকে আমরা একটু কেটে সমান করে দেবো, এতে ফিনিশিং লুকটা ভালো আসে। তো দেখুন সেলাইয়ের জন্য এক ইঞ্চি রেখে বাকি অংশগুলোকে এবার আমি দেখুন মুড়ি সেলাই দিয়ে নেব। মুড়ি সেলাই দিলে আমাদের ম্যাক্সিটি কমপ্লিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের প্রতিটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন।